এমসিটা ঝুলানো হয়ে গেছে অলরেডি, লাগানো হয়ে গেছে। এখন এই যে কানেকশন চলতেছে, এটা লাগতেছে আউটগোয়িং লাগে। ওয়াশার দিছস না? ওয়াশার সহ তো, হ্যাঁ, মানে কনফার্ম হবে যে লাগছে। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। কি ধরে ধরছে?
হুম,
একটু বাম দিকে টান দিয়ে দেখি হালকা, হ্যাঁ বাম দিকে এসে, হ্যাঁ চলবো।
ব্রেকার
তে ব্রেকার না, এটা এটা এমসিবি ম্যাগনেটিক কন্ট্রাক্টর। ফাইনালটা এটা আমি দিব মনে দরকার হয়, তুই ধরা।
এক নাটগুলো তো মনে সার হয়ে গেছে।
কি কি চার হয়েছে
এমসিবি
দেহি,
সামনের দিকে।
ওইটা ওই যে তারে টান দিছে, বুঝছ নাই?
হুম
দিতেছি রাখ খারা বাবুরা, টেনশন করিস না, আমি তোর বাবু করে দিতেছি, তুই আগে ধরা। একটা লাগানো হয়েছে অলরেডি, মাঝখানে লিডটা লাগানো হয়েছে, আউটগোয়িংয়ের একটা লিড, আরও দুইটা লিড আছে। ধরছে? হুম, ধরা। এটা তুই যেটা কইছিস না, তোর এটার ওষুধ আমি দিতেছি, রাখ, এটার ওষুধ আমার কাছে আছে। ধরছে নি কেউ? ধরে নাই? একটু উনিশ বিশ হলে কিন্তু ধরবো না, হ্যাঁ একটু আপ ডাউন উপরে নিচে করানো লাগলে করে লো। ধরছে? হ্যাঁ ধরছে মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা এটা পরে টাইট দে, এটা ধরা। জয়
চাপাই একটু।
থোয়ার চাপাইস না, থো ওটা ধরা, ওটা ধরা, ওই পাশেরটা ডান পাশেরটা দুইটা ধরানো হয়েছে।
আরো আগে কিন্তু চার হয়ে গেছে।
আচ্ছা দাঁড়া দেখতেছি, ওই যে একটার কারণে বুঝোস নাই,
হ্যাঁ, আরেকটা দিতে পারলে ওই সাইডে
ওই সাইডে না নিচেই না হইলে আবার এই কানেকশন খুলতে হবে, সব খুলে ডিল চালাতে হবে আবার। ধরা আমি তো দিতেছি, দিস. আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
আবার উপরে দিয়ে তার ধরে রাখবো না, সমস্যা কি?
হ্যাঁ তুই দিতেছি আমি তোরে, এটা ধরা, তারপরে ধরে আমি সিস্টেম দেখাইতেছি। তো ওই একটা লাগাইলাম, লাগানো শেষ। ওইটা লাগাই চালু করে যে লাইটিংয়ের লাইন, ডিল চালানোর লাইন নিয়েছিলাম। আর অবশ্যই এটা লাইটিংয়ের জন্য, টোটাল লাইটিংটা এখন বন্ধ আছে পুরো ফ্লোরের। অফিস আওয়ারের পরে কাজটা করতে হয়েছে। ধরছে মনে হয়, একটু ডাইনে বামে টান টুন দিয়া দেখ, উনিশ বিশ হলে কিন্তু কেটে দেবো।
ধরছে।
কনফার্ম
হুম,
চাপতেছে,
হ্যাঁ
চাপা চাপা, যতক্ষণ হাতে চাপে চাপা। জয় হ্যালো, ওটি নামা, বার কর, পরে কর, দোনোটা নামা এন তো না, পরে চাপা একটু দে।
হুম, চাপাই লই।
এটা ওই যে গর্দানে ধর,
হুম,
এই যে বাড়ি দিয়ে দা, চাপবো, তারটার মধ্যে মার দরকার হয়, তারটার মধ্যে মার, নিচে তারটার মধ্যে, হ্যাঁ জোরে মার, যে মার, জোরে মার, সবটির মধ্যে মার, সবগুলোর মধ্যে মার,
হ্যাঁ,
সবগুলোর মধ্যে, তিনটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ। তারটা সামনের দিকে গ্রুপ কাটা না গেলাম তো সামনের দিকে, আর মাল এবিবির মাল হয়েছে পিছের দিকে সব কানেকশন।
মালের নাম কয়ে দাও নেই,
এটা হেরা লাগাইব বেবি, আমি কইয়া দিয়ে লাভ কি। ধর এই শালা চাপা, একটু একটু চাপছে না মনে হয়।
হালকা একটু
হ্যাঁ চলবো চলবো। হ্যাঁ
উপরে যত ধরে রাখবে, এত কিছু খেয়াল করতো না।
হ্যাঁ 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 দে ধর,
নিচে চাপাবো না, তুমি ফাইনাল দিবা।
একদম ফাইনাল টাইট দিয়া দে, ফাইনাল টাইট,
দাও দাও,
ফাইনাল টাইট। হ্যালো, উল্টা দিকে দিলে স্লিপ করবো, এদিকে এদিকে যাতে টাইট দে, এদিকে যাতে, হ্যাঁ টান দে, টান দে, হাত সাবধান, স্লিপ করলে হাত পাও কাটবো। এসে ব্যাস ব্যাস, হ্যাঁ ধন্যবাদ। স্লিপ যেন করে সাবধান, ভালোভাবে টাইট দাও। এসে হ্যাঁ ধরে নেই না, ধরে নাই,
না সেটা গেছে,
কি ধরেন ধরে লিখা ছুটে আছে গা,
ওই নিচে দিয়ে ডাইন সাইডের নাইমা গেছে,
কি নেমে গেছে গা,
ওই যেটার ওইটা না
পরে
লাগাইতেছে,
ধরছে
হইতেছে তো না।
তার বেজাল করে না ধরলে হইতো না, তিনটা ঢিল দিয়ে লইতে হইব। ওই সময় না করলে ধরছে, ধরলে আবার খোলে কেমনে?
তখন তো দেখলাম ধরছি
এমন কি ধরছে?
না,
দে সর,
এমনি তো আগে ধরছি।
তো ধরলে চাপাতে থাক, চাপাতে থাক, গুড়া টাইট হইব এক সময়।
কিসে
সাথে না তো
তো সর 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 সর। হয়
লাগে তো হইতাছে,
দেখতো, আর এটা দেখা পারতেন, এটা হাতে অনুভব করতে হইব যে হ্যাঁ হয়েছে হয় নাই।
হইতাছে না না
তাই নাম নাম এত সময় নষ্ট করার সময় দরকার নেই আমগো। ধর হয়ে যাবো ইজিলি, এত সময় নষ্ট করার দরকার আছে? ইজিলি হইব এটা। এই ডাইন পাশ দাদা, এই দিক দিয়ে লাইট তো শেড পরে না নিলা
লাগছে লাগে। হ্যাঁ, রাবারটা লাগে নিচে নেমে গেছে গা। কি টাইট লয়?
না
তুমি তো বইছে ঠিকই।
বইলে কি হইব? এটা কি হয়েছে? এটা অন্য জিনিস হয়েছে।
কি হইছে?
শিলের জিনিসটা দে, এটা অন্য জিনিস হয়েছে। এটা ওই লকের মধ্যে নাট থাকে তো,
হুম, এখন বইছে।
হ্যাঁ,
না
খুলতে হইব।
ভেজাল।
ওই রাবারের বসে দুইটা নাট কেটে হইরা গেছে গা,
হ্যাঁ হ্যাঁ বাইরে গেছে গা।
বাইরে গেছে গা।
হ্যাঁ
কি করতে হইব? খুলতে হইব আবার?
হুম হ্যাঁ তিনটা ধরায় টাইট দিতে হয়।
হ্যাঁ, ওটা লাগলো তখন লাগলো। মানে কি নাট কি রাবারের ভিতরে লেগে রইছে?
আরে না রে বাবা রে, রাবার তো বাইরে আয় পড়ছে, গ্রুপের তো বাইরে আয় পড়ছে, বুঝোস নাই?
তখন তো পেস্ট লইলো দেখলাম।
খুলতে হইব।
সব খুলতে হইব
হ্যাঁ
না? খুলি।
দাঁড়া, এটি তিনটা ধরায় টাইট দিতে হয়। তাহলে কইলাম ধরছে নি, তুই কইলে ধরছে।
তখন তো দেখলাম দল। ভিডিও বন্ধ করবো?
না না না,
এত বড় করে তোকে শর্ট করে দিতে পারো না চার পাঁচ মিনিটে?
চার পাঁচ মিনিটের ভিডিও চলে না, একেবারে পুরাটাই খুলে গেছে। মানে কেটে দে ভিডিও, পরে আবার।